নতুন কারিকুলামে ফিরে যাচ্ছে আগের পরীক্ষা পদ্ধতিতে। দুই হাজার চব্বিশ সাল থেকে প্রাইমারি স্কুল সার্টিফিকেট পরীক্ষা পিএসসি ও জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা জেএসসি নেওয়ার চূড়ান্ত ঘোষণা, এমন একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই দাবির পক্ষে বাংলাদেশ শিক্ষা বোর্ড নামে প্রতিষ্ঠানকে সূত্র হিসেবে ব্যবহার করা হয়েছে। এই নামে একটি ফেসবুক পেজও পাওয়া যায়। পেজটির পরিচয় তবে এই দাবি যে সত্য নয়, তা এরই মধ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি জানানো হয়েছে। মাউশির তথ্য ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের তার ফেসবুক পেজে একটি পোস্ট দেন। এতে ভাইরাল তথ্য সংবলিত দুটি পোস্টের স্ক্রিনশট যুক্ত করে তিনি লিখেছেন, উল্লেখিত তথ্যটি সত্য নয়, গুজব। পরে শিক্ষা মন্ত্রণালয়ের ভেরিফায়েড ফেসবুক থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়। তাতে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যক্তি প্রচার করেছেন যে প্রচলিত পরীক্ষা পদ্ধতিতে ফিরে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। দুই হাজার চব্বিশ সালে জেএসসি এবং পিএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই তথ্য মিথ্যা ও বানোয়াট। এ ধরনের তথ্য বিভ্রান্ত না হওয়ার জন্য সবার প্রতি অনুরোধ করা হলো।